অলস অবুঝ যারা কিছুই পায় না তারা, অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি, উন্নতির সোপান। জীবনকে সুন্দর এবং সার্থক করার জন্য অধ্যবসায়ের পাশাপাশি পরিশ্রম করতে হবে। তো সেই পরিশ্রমটা কিভাবে করব সেটাও জানতে হবে। আমরা প্রত্যেকে হাঁস খামারি, কিন্তু হাঁস খামারে খুঁটিনাটি তথ্য কিংবা খুঁটিনাটি কাজগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। আমার এই দ্বিতীয় খামারে কয়েকদিন থেকে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, একটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে আমার পুকুরের পানি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই পুকুরের পানি যেহেতু নষ্ট হয়ে গেছে, কয়েকদিন থেকে কিন্তু হাঁসগুলোকে আমি পুকুরে দিতে পারছি না। তো এখানে এই পুকুরের পানি অপসারণের ব্যবস্থা ছিল না। তো যাই হোক, আমার সাইটে আমাদের কিছু পুকুর আছে, তো সেই পুকুরে অল্প অল্প করে পানি দেওয়ার ব্যবস্থা করেছি এবং গত রাত্রে প্রায় অর্ধেক পানি আমরা তুলে ফেলে দিয়েছি এবং পুনরায় আবার এখানে পানি সেচ দিতে হবে। পানি পরিষ্কার হতে মোটামুটি সময় লাগবে, কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে হাঁসগুলো ঠিকভাবে গোসল করতে পারছে না। তো এমতো অবস্থায় আমি ছোট্ট করে একটা গর্ত খুললাম, নিজ হাতে আসলে গর্ত আমি করেছি, আমার হাতে এখনও কাদা লেগে আছে। তো যাই হোক, এই যে কোদাল দিয়ে আমি একটা গর্ত খুললাম। আমি ভাবলাম যে এই হাঁসগুলোকে কষ্ট না দিয়ে একটু গোসলের ব্যবস্থা করাই। তো এই যে গর্তটা খুললাম, এখানে হাঁসগুলোকে আমি গোসল করার ব্যবস্থা করাবো। আশা করছি এখানে গোসল করার পর হাঁসগুলো একটু হলেও শান্তি পাবে, স্বস্তি পাবে। তো দেখা যাক হাঁসগুলো গোসল করে কিনা। হাঁসগুলো ভয় পাচ্ছে আসলে, এই যে এই ছোট্ট গর্তের মধ্যে অভ্যস্ত না। আশা করছি কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। একটা দুইটা হাঁস যখন এখানে নামবে তখন ঠিক হয়ে যাবে। ভয় পাচ্ছে কিন্তু হাঁসগুলা, ভয় দেখাস না, আস্তে আস্তে আসুক। একটা দুইটা হাঁস যদি নামে তাহলে সবগুলাই কিন্তু নামবে। তো আমিও একটু চেষ্টা করি। আচ্ছা, এইভাবে অভ্যাস হয়ে যাবে। তো যাই হোক, এই ব্যবস্থাটা আমি কয়েকদিনের জন্য করব, কারণ হাউসটা যে করব তার জন্য তো সময় লাগবে। তুই পাইপটা এখন পুকুরে দে, ওই পানিটা ইয়া হয়ে গেলে আবার দিব। তো এভাবে আমরা প্রথম দিন যেমন বাচ্চাগুলোকে পানিতে নামানো কষ্ট হয়, সেম কিন্তু এখানেও পানিতে নামাতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি এখানে পানি দিয়ে একটু চলে যেতে হবে, আমাদের জন্য হয়তো বা ভয় পাচ্ছে। এখানে খাবার মেডিসিন সব কিছুই আছে, বাট খাবার কিন্তু ঠিকভাবে খাচ্ছে না, কারণ কয়েকদিন থেকে হাঁসগুলো গোসলই করতে পারছে না। তো এজন্য এই ব্যবস্থাটা করলাম। আমার হচ্ছে এই বুদ্ধিটা আসলে কিছুদিন আগে এসেছিল, বাট আমরা তো হাউস করব এজন্য প্রতিদিন হাউস করার একটা পরিকল্পনা চলছিল, বাট মিস্ত্রিকে আমরা বলে রেখেছি, কিছু কারণবশত মিস্ত্রিরা একটু ব্যস্ত আছে, যার কারণে হচ্ছে না। তো এই যে দুই একদিনের জন্য আমার এই হাউজের ব্যবস্থা ছোট্ট করে, এখানে যদি এসে একটু গোসল করতে পারে হয়তো বা শান্তি পাবে, স্বস্তি পাবে, আর হাঁসগুলো পুনরায় হচ্ছে পানি খাবে, খাবার খাবে।
আমরা যারা ডিম পাড়া হাঁসের খামার করি তাদেরকে কিন্তু কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যে আমরা প্রতিদিন রাত্রে যদি অপেক্ষা করি সকালবেলা উঠেই হাঁসগুলো ডিম দিবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। সারা দিনের আপনি কিভাবে হাঁসগুলোকে রাখলেন, সারাদিনে কি পরিমাণ খাবার খাওয়ালেন, কি পরিমাণ খাবার খেতে পারলো, কি পরিমাণ খাবারে আপনি ভিটামিন দিলেন, কিংবা ডিম উৎপাদনে আপনি কি কি মেডিসিন ব্যবহার করেছেন, হাঁসগুলো সুস্থ আছে কিনা, এর উপর ডিপেন্ড করে কিন্তু হাঁসগুলো ডিম বাড়বে। তো এক সপ্তাহ জুড়ে হাঁসের ডিম প্রায় স্থগিত অবস্থায় আছে, দু একটা করে বাড়ছে। তো এটা কিন্তু কোনো বাড়া না, কিংবা এটা কিন্তু কোনো প্রমোশন না। তো কি প্রবলেমটা হয়েছিল এটা কিন্তু আমি বুঝতে পেরেছি, আর এই প্রবলেমটা সলিউশনের লক্ষ্যে যথেষ্ট পদক্ষেপও আমাদেরকে নিতে হচ্ছে। আর সব প্রবলেম আমরা কিন্তু সলিউশন করতে পারি না, কারণ সব কিছু আমাদের হাতে থাকে না। যেমন এই পুকুরের পানি নষ্ট হয়ে গেছে, ইচ্ছা করলেও আমরা অপসারণ করতে পারছিলাম না, কারণ এখানে আবাদি জমি আছে। তো আমরা এই যে পাশের পুকুর, এই দুইটা পুকুরে আমরা অল্প অল্প করে পানি দিয়েছি, তারপরেও কিন্তু এই পুকুরে কিছু মাছ মারা গেছে, কারণ এই যে পানিটা নোংরা হয়ে গেছে, আর এই নোংরা পানিতে কিন্তু হাঁসগুলো রাখতেও পারছিলাম না। তো যাই হোক, আর হাউসটাও করা হচ্ছে না কয়েকদিন থেকে কিছু জটিলতার কারণে। তো আমরা যেহেতু অর্ধেক পানি এখানে অপসারণ করে ফেলেছি, আমরা পুনরায় পরিষ্কার পানি দেবো। আর এই পানিটা পরিষ্কার হতে হয়তো বা এক থেকে দুই দিন সময় লাগবে। তো ততক্ষণ পর্যন্ত আমি এই যে ছোট্ট একটা হাউস করলাম, কিংবা আসলে আমি নিজে গর্তটা করলাম, তো এই ছোট্ট গর্ত খুঁড়তে আমার যে পরিশ্রমটা হয়েছে, হয়তো বা যারা প্রফেশনালি আছেন তাদের এই পরিশ্রমটা হতো না। তো আমার মোটামুটি একটু পরিশ্রম হলো, কারণ কোদাল দিয়ে এই গর্তটা খুঁড়লাম, আবার এখানে পলি দিলাম যাতে করে কাদা বেশি না হয়ে যায়। এবং হাঁসগুলোকে এখন আনার চেষ্টা করতে হবে, এখানে গোসল করার চেষ্টা করতে হবে, এবং কয়েকবার এই পানিটা ফেলে দিতে হবে, কারণ হাঁস তো এখানে তিনশোর বেশি, অথচ এতটুকু গর্ত কিছুই হবে না। তারপরেও একেবারে গোসল না করে থাকার পরিবর্তে আমি যদি একটা গোসলের ব্যবস্থা করতে পারি তো খারাপ কি হয়। তো মোটামুটি এই হাঁসগুলোকে কিন্তু আমি কৃমির ডোজ করে ফেলেছি, এখন লিভার টনিকের ডোজ চলছে। লিভার টনিক শেষ হয়ে গেলে আমি বাকি মেডিসিনগুলো চালাবো।
তো হাঁস খামার থেকে ভালো পরিমাণে ডিম পেতে হলে শুধু মেডিসিন নয়, মেডিসিনের পাশাপাশি অবশ্যই মেইন হচ্ছে খাবার। খাবারটা অবশ্যই ঠিকভাবে খাওয়াতে হবে কিংবা সঠিক মানের খাবার দিতে হবে। অনেকে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন যে আমাদের হাতে তৈরি খাবারটা নেবেন। আমি রিকোয়েস্ট করব, যারা খামারে অলরেডি লাভবান, ভালো পার্সেন্টেজ ডিম পাচ্ছেন, তাদের আসলে কোনো দরকার নাই। যারা খামারে নতুন আসছেন, খামার থেকে ভালো পার্সেন্টেজে ডিম আনতে পারছেন না, তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের পাশে থাকার। ধন্যবাদ।